আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে ঠান্ডা ঠান্ডা দিনে যদি খিচুড়ি রান্না না হয় তাহলে ব্যাপারটা কিন্তু জমে না। তো তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। সরিষার তেলে আজকে খিচুড়ি রান্না হবে ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখতে ভুলবেন না, কারণ খুব মজাদার একটা রেসিপি তৈরি হতে চলেছে। পেঁয়াজ বেরেস্তা করার পর হালকা করে মানে বেরেস্তার মতো ভেজে নিয়েছে। আর তেল অবশ্যই কম দেখতেছেন, আজকে গরুর তেল দিয়ে রান্না হবে, তাই এখানে একটু তেল কম দেওয়া হয়েছে। এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা দিয়ে এবার ভালো করে ভেজে নেওয়া হবে। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে এবং এটাকে কষাতে থাকবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এবার গরুর চর্বি দিয়ে দিচ্ছে, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিবে মাংসের মতো একদম। এই তো তেলটা ভালো করে কষিয়ে নিয়েছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে। তো ডালগুলা ভেজে ধুয়ে নিয়েছে, মুগ ডাল, তো এটাকে দিয়ে দিয়েছে। দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। এবং মুসুরের ডাল, বিশ্বাস করেন বিরিয়ানির ফ্লেভার বের হয়েছে, আমার কাছে এরকম লাগতেছে। যা না জানি খিচুড়িটা কত মজা হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও। এত মজার খিচুড়ি খাইছেন কিনা অবশ্যই জানাবেন, আর কে কে এভাবে ট্রাই করছেন বাসায়। আমাকে অনেক আপুরা কমেন্ট করেন, মনে হচ্ছে ভুলে গেছেন, তো বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে দুইটাই ভাল লাগে। আমার পাশে কিছু আপুরা থাকে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সাপোর্টের জন্য। আজকে আমরা দ্রুত গতিতে আগাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছে, এবার ধুয়ে রাখা চাল সেটাকেও দিয়ে দিবে, আর জিরা বাটা দিয়ে দিচ্ছে।
জিরে। ঠিক আছে, ভাত রান্ধি না।
এবার এই যে চাল দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ফুটন্ত পানি দিয়ে দিবে। আমার পুরো ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। আমি খিচুড়িটা লাস্ট পর্যায়ে দেখতে কেমন হয়েছে এবং খেতে কেমন হয়েছে দুটোই জানাবো। ভালো করে মিক্স করে পানি দিয়ে দিবে। আমার আম্মু আন্দাজ করে দিচ্ছে, যেহেতু সে সবসময় রান্না করে। ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দিবে। এই যে খিচুড়ির ফাইনাল লুক, নরম নরম।